হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার দাদু আজকে বাসায় আছে, বাসায় ইফতারি বাস্তাতে আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন বেগুনি, এই যে মজাদার বেগুনি কিছুটা ভেজেছি, আবার কয়টা ছাড়ছি আমি কড়ার মধ্যে।
মজাদার বেগুনি,
মজাদার বেগুনি বন্ধুরা, দেখেন দেখেন, এই যে দেখেন বেগুনি বাছতেছি, বেগুনি বাছবো, পেঁয়াজি বাছবো। তারপরে গরুর মাংস দিয়ে আমরা চপ বানাইছি, আলুর চপ, এটা বাছবো। আজকে ইফতারিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ দিয়ে। আরে পাখি আমার কথা শোনে না, জাংলা জাংলা গুইরা বেড়ায় আমায় চিনে না। আমি কি করিলাম নিজে না খাইয়া
নিজে না খাইয়া বেমান পাখি কিনিলাম, আমি কি করিলাম, নিজে না খাইয়া বেমান
এ কি করিলাম নিজে না খাইয়া বেঈমান পাখি কিনিলাম।
পাখি আমার কথা শুনে না,
কথা শুনে না রে পাখি আমার কথা শুনে না, জাংলায় জাংলায় গুইরা বেড়ায়।
পাখি আমার কথা শুনে না, জাংলায় জাংলায় ঘুইরা বেড়ায় আমায় চিনে না পাখি, জাংলায় জাংলায় ঘুইরা বেড়ায় আমায় চিনে না, আমি কি করিলাম,
আমার বেগুনি হয়ে গেছে বন্ধুরা, পাখি পুখি আর দেখে লাভ নেই, সময় নাই।
খাইয়া বেমান
আজান দিতে হয়তো বা কিছুক্ষণ বাকি আছে, আমার তাড়াতাড়ি বাঁচতে হবে আজকে, সময় নাই গান শোনার।
কিনিলাম।
আমার বুড়ি আছে গান গেতে চাইছিল। এখন চপ ছেড়ে দেবো বন্ধুরা, আলুর চপ, ও মাংসর চপ, আলু দিয়া গরুর মাংস দিয়া চপ তৈরি করছে বুড়িয়ে, সেই চপ ছেড়ে দেবো বন্ধুরা।
আলুর চপ না, মাংসের চপ।
আমি একটা ভিডিও করতেছি আর বাঁচতেছি, সমস্যা হইতেছে।
আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা।
লাড় দিও না, লাড় দিও না, লাড় দিও না, লাড় দিও না, এখন লাড় দিও না।
কি করিলাম,
বন্ধুরা আমি এক হাতে ভিডিও করতেছি, আরেক হাতে চপগুলি ছেড়ে দিতেছি।
আর ছাড়বো না, আরেকবার ছাড়বো। চ্যাংলায় চ্যাংলায় কইরা বেড়ায় আমায় চিনে না নাকি? এই যে পেঁয়াজি ভাজবো, ডাল। হ্যাঁ বন্ধুরা, আমার চপগুলি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখেন বন্ধুরা চপ, এটা আলুর সাথে গরুর মাংস আছে, মাংসের চপ। আমার নষ্ট মনের নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে। আমার নষ্ট মনের নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে।
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।
আমি নষ্ট মনের নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি পেঁয়াজিটা ছাড়বো। চপ ভেজেছি, বেগুনি ভেজে ফেলেছি। বন্ধুরা, আপনারা মনে করবেন আমি পুরুষ মানুষ কিভাবে এত কাজ জানি, রান্না করতে, বিরিয়ানি, তরকারি, এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি।
আপনার মা শিখাইছে বলেন।
বন্ধুরা, এটি আমার মা আমারে শিখাই গেছে।
বিদেশ যাওয়ানোর শখ ছিল।
আমি বিদেশ যাব বলে আমার মা আমারে শিখাইছিল যে বিদেশে গিয়ে তুমি কীভাবে খাইবা, পাক কইরা চুলার পার বসায় বসায় আমার মায় সব শিখাইছি বন্ধুরা। পিঠা বানানতে দইরা আপনার ভাত, তরকারি, পোলাও, কোরমা যা আছে এই সব পাক করে আমার মায় আমার শিখাই দিয়ে গেছে। এখন এটি আমার কাজে লাগতেছে। আমি এখন সব পাকই জানি, আর সবার ছোটোখাটো অনুষ্ঠান হলে আমি পাকাই। ডেকে পাকাইতে পারি, ডেকে থেকে শুরু করে পাতিলে যত পদের পাক আছে আমি পাকাই। তবে আমার মায়ের শিখাই দিয়ে যাওয়ায় এই কাজটা এখন আমি পারি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার মাকে যেন আল্লাহ ব্যস্ত নসিব করেন।
বন্ধুরা দেখেন পেঁয়াজিটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের স্টাইল। দেখছেন, আমার দোকান আমি বিক্রি করছি এই কদিন, আজকে থেকে বন্ধ করে দিছি, বিক্রি কমে গেছে এই জন্য বন্ধ করে দিছি। একবার দোকানের স্টাইলের পেঁয়াজি। এখন আমরা ইফতার করব, 5 মিনিট বাকি আছে। আপনাদের সাথে নিয়ে ইফতার করব, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এই যে বেলের শরবত, অনেক ঠান্ডা, ট্যাঙের শরবত, পেয়ারা, আনারস, খেজুর।
জান্নাত খাও, আনারসটা অনেক মিষ্টি, মিষ্টি না
অনেক মিষ্টি। বুঝতে চকলেট।
জান্নাত লও।
আজকে মুড়ি খাবো বন্ধুরা। বুঝতে চকলেট সে হয়েছে।
সেই সেই একদম সেই হয়েছে। বন্ধুরা এই যে মুড়ি খাবো, এই জন্য আমার মেয়ে জান্নাত ও পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা কেটে নিয়েছে, মুড়ি খাবে।
দাঁতের পাখিটা মাংস ঢুকতে না।
তাই কোদাল লই আমু খোলা না লিগা। এই যে বন্ধুরা মাংস দেখছেন, বন্ধুরা, এই যে মুড়ি মাখছি, বুড়ি বলে আজকে মুড়ি খাবে। বুড়ি দাঁত কুরকুরাইতেছে মুড়ি খাওয়ানোর লেগা আর আমার লগে ঝগড়া করার লেগা। এই লেগে মুড়ি মাখছি, মুড়ি খাইয়া দাঁতের জোর বাড়াইবো, বাড়াই আমার লগে ঝগড়া করবো আজকে। খাও বুড়ি, মুড়ি খাও। বুড়ি আমি দুগা মুড়ি খাওয়াই দেই।
রোজা আমার কথা কম, রোজা ধরে জায়গা।
বুড়ি আমি দুগা মুড়ি খাওয়াই দেই, দেখেন বন্ধুরা কেমন ঝগড়া করে আমার লগে।
শয়তান।
নেও নেও নেও, আরে নে, রোজা রমজানের দিন ঝগড়া করে না, ধরো।
খাব না,
নেও নেও, আরে নেও,
শয়তানের হাতে খাবো না,
আরে নেও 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 নেও, আরে দুগা খাও, আমরা তো দুগা খাও, মহব্বতের চান, নেও নেও।
না না।
বন্ধুরা খাওয়াই দিলাম বুড়ি রে, বুড়ি আজকে আমার লগে ঝগড়া করতেছে খালি। ওই যে মোবাইল দে। বুড়ি খাও বেশি কইরা,
আপনি খান বেশি করে।
আরে খাও বেশি করে খাও,
শয়তানের লাঠি, শয়তানের লাঠি কাল এরকম শুরু করে দিছে। রোজা থাকে না কি তা কাল্লা যান।
কি খাও না খাও আমি তো সারাদিন দেখি না, সন্ধ্যা পরে দুগা খাওয়াই তোমার, এই তো
আমার মাসে রোজা থাকে না।
কারেন্টের মতো বাইরে যায় তোমার পাওয়ার। না তো বাকুনি খাও না,
জানতে আমার সামনে মানে 4 গ্লাস 5 গ্লাস শরবত খাইয়া হয় না, মুখের ভিতরে জোর আরো বাড়ছে।
গোস্ত চপ খাইবা?
আপনি খান
বন্ধুরা ঘুরিয়ে 4 পিস আনারস খাইছে, 2 পিস পেয়ারা খাইছে, 2 পিস খেজুর খাইছে, 2 পিস গোস্তের চপ খাইছে, 2 পিস বেগুনি খাইছে, 2 পিস পেঁয়াজি খাইছে, 2 গ্লাস শরবত খাইছে, খাইয়ে আবার মুড়ি খাইতে আছে, আবার আমার লগে ঝগড়া করতেছে, খায় না। কোন বিচারটা আপনার কাছে দিলাম। আরেকবার খাওয়াই দেই, একবার খাওয়াইলে নদী পড়ে যায়, নদী পড়ে যায়।
না না, আপনি খান বেশি করে। বন্ধুরা, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অতি শিগগিরই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।
আর বুড়ার লেগে আমার লেগে দোয়া করবেন, যাতে আমরা এভাবেই থাকতে পারি হাসি খুশি।
আর ডেলি যাতে ঝগড়া করতে পারি, ডেলি ডেলি আমার যাতে ঝগড়া করতে পারে বন্ধুরা, এর লেগে দোয়া করবেন। বুড়ি আমার ডেলি ঝগড়া করে।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।